কখনো যুক্তির চাইতে ভক্তিতে মুক্তি মিলে বেশি। ফজরের নামাজ দুই রাগাত, দুই রাগাত পড়লেই পাবেন সওয়াব। যদি এখন পণ্ডিতি করে চার রাগাত পড়েন, সবাই দুই রাগাত পড়ে যে জান্নাতে যাবে, চার রাগাত পড়ে আমি বড় জান্নাতে যাব, হবে তো? রোজা সবাই রাখে 29 বা 30টা, চাঁদ দেখা সাপেক্ষে রমজানে। আমি আরো বুজুর্গ, আমি ঈদের দিনও রোজা রাখবো, যেদিন কেউ রাখবে না আমি সেদিনও রেখে জামানা শ্রেষ্ঠ উলিয়া উলিয়া হয়ে যাব, এই নিয়াতে ঈদের দিনও রোজা রাখে, খুব সওয়াব হবে তো? তাহলে সাহাবীরা যা করেছেন তার চাইতে বড় জান্নাতে যাওয়ার স্বপ্ন কেমনে দেখেন? আরে গোটা উম্মত আমল করে যত বড় জান্নাত পাবে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একা সেই জান্নাত পেয়ে যাবে। আল্লাহর নবীর পর তার সবচাইতে বড় মাকাম কিসের জন্য? কারণ মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, নবীর হাদিস, যে ব্যক্তি নেক আমলের পথ দেখায়, আরে লোকেরা আমল করে যে সওয়াব পায়, সে দাওয়াতের বরকতে সমান সওয়াব পেয়ে যায়। আল্লাহর নবী যখন দাওয়াতের মিশন শুরু করেছিলেন, তার সঙ্গে সঙ্গে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বড় বড় সাহাবীরা তার বরকতে নবী পর্যন্ত আসতে পেরেছিল। এমনকি ওসমান, যার সঙ্গে নবী তার দুই দুইটা কন্যাকে বিয়ে দিয়েছিলেন, যার কারণে তাকে বলা হয় জুন্নুরাইন, সে ওসমান জুন্নুরাইনও যে মুসলমান হয়েছিল, সেটাও এই আবু বকরের বরকতে ছিল। আবু বকরই তারে ধরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছিল। তো দুনিয়ার মধ্যে কোরবানি দিয়েছে অনেক বেশি, যার কারণে আখিরাতে মাকামও পেয়ে গেছে অনেক বেশি। তাদের কোরবানির বদৌলতে আজ আমরা মক্কা মদিনা থেকে এত দূরে বাস করেও ইসলাম পেয়েছি, ঈমান পেয়েছি, কোরআন পেয়েছি। এখন আমরা এগুলোর দ্বারা যত আমল করব, তারা কবরে বসে বসে এগুলো সওয়াব পেয়ে যাবে। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চাইতে বড় জান্নাত পাওয়া সম্ভব? আশারায়ে মুবাশশারা, খুলাফায়ে রাশেদিন, নবীর আহলে বাইত, তাদের চাইতে বড় জান্নাত পাওয়া সম্ভব? সম্ভবই তো না। তাহলে আমল বাড়ালেই কি, যদি তুমি বাড়াওই, এর মানে তো এটা না যে আল্লাহ তাআলা এখন তোমার মাকাম বাড়াতে বাড়াতে আবু বকরের উপরে উঠিয়ে ফেলবে, সম্ভব না। তাহলে তারা যেই পথে চলেছেন সেই পথেই তো মুক্তি, তারা যেই পথ ধরেছেন সেই পথেই তো সফলতা। আমার কাছে মনে হয় মানুষকে ইসলামের নামে নতুন যা কিছু আবিষ্কার হয় সেটার অসারতা বোঝানোর জন্য এটাই যথেষ্ট যে সাহাবীর চাইতে বড় বুজুর্গ হওয়া সম্ভব না। সাহাবী হলেন তারা যারা জমিনে বসে আল্লাহর সন্তুষ্টির ঘোষণা পেয়েছেন। আল্লাহর সন্তুষ্টির ঘোষণার চাইতে বান্দার জন্য বড় কোনো প্রাপ্তি হয় না। আরে বান্দা জান্নাতে যাওয়ার পর আল্লাহ তারে জিজ্ঞেস করবে, বান্দা তো আর কিছু চাও কি না? তখন বান্দা বলবে, আল্লাহ কি চাইবো আর, যা চেয়েছি তা তো পেয়েছি, যা কোনোদিন কল্পনায় আসে নাই তাও তো তুমি দিয়ে দিয়েছো। আল্লাহ বলবে, না, আর একটা জিনিস এখনো বাকি আছে, সেটা আমি তোমাদেরকে দেব। আল্লাহ তখন নিজেকে প্রকাশ করবেন বান্দাদের সামনে। বান্দারা আল্লাহকে দেখবে সচক্ষে, কোনো পর্দা থাকবে না, কোনো আবরণ থাকবে না। আল্লাহর দিদার যখন নসিব হবে, এর সামনে জান্নাতের সব নিয়ামতকেও তুচ্ছ মনে হবে। আরে কিসের হুর আর কিসের গেলমান, কিসের নহর আর কিসের খাবার দাবার, সব কিছুকে মনে হবে তুচ্ছ।
রবকে দেখার মধ্যেই বান্দা পাবে এত আনন্দ, কতকাল যে পার হয়ে যাবে সেই দেখার মধ্যে বান্দা টেরও পাবে না। আল্লাহ তখন বান্দাকে আরেকটা পরোয়ানা জানিয়ে দিবেন, শোন বান্দা, চিরকালের জন্য সন্তুষ্ট হয়ে গেলাম তোদের উপর, আর কোনোদিন রাগ করব না, আর কোনোদিন অসন্তুষ্ট হব না, তোদের এই জান্নাত থেকে কোনোদিন আর বেরও হয়ে যাওয়া লাগবে না। জান্নাতের সবচাইতে বড় নেয়ামত হবে রবের দিদার, যখন রব সন্তুষ্টির ঘোষণা জানাবেন, চিরসন্তুষ্টির পরওয়ানা। আর কোরআন জানাচ্ছে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহর সামান্য সন্তুষ্টিও জগতের সবচাইতে বড় নেয়ামত, এটাই হলো মহাসফলতা। তো যেই নেয়ামত আমরা আপনারা পাবো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ জান্নাতে গিয়ে, নবীর সাহাবীরা সেই রেজওয়ান আর সন্তুষ্টির ঘোষণা পেয়েছেন এই জমিন থেকে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহও সন্তুষ্ট তাদের উপর, তারাও সন্তুষ্ট আল্লাহর উপর, উভয় পক্ষই উভয়ের উপর সন্তুষ্ট। এমনকি অনেক সাহাবীকে নাম ধরে ধরে নবী দুনিয়া জান্নাতের খোঁজখবরি জানিয়েছেন। এক মজলিসে 10 জন সাহাবীর নাম ধরে ধরে নবী বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। এভাবে বলতে বলতে 10 জনের নাম বলেছেন এক মজলিসে বসে, এরা প্রত্যেকে জান্নাতি। আলাদা আলাদাভাবেও বলেছেন অনেককে, যেমন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, নবী বলেছেন সাইয়্যিদাতু নিসাই আহলি নারীর সর্দার হবে ফাতিমা। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার ব্যাপারে বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সব যুবকদের সর্দার হবে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহ নবী কারো কারো ব্যাপারে জানিয়েছেন, যেমন জাফর ইবনে আবি তালেব আলী রাদিয়াল্লাহু আনহু ভাই, নবী বলেছেন আমি দেখেছি আল্লাহ তাকে দুটো ডানা দিয়েছেন, জমিনে ইসলামের জন্য তার দুইটা হাত কেটে গিয়েছিল। কিভাবে? ইসলামের ঝান্ডা ধরেছিলেন হাত দিয়ে। আগের যুগে যুদ্ধের সিস্টেম ছিল এটা, যতক্ষণ ঝান্ডা মানে পতাকা উঁচু থাকবে ততক্ষণ সবাই লড়াই চালিয়ে যাবে, পতাকা যদি মাটিতে পড়ে যায় সবাই বুঝবে আমাদের পরাজয় হয়েছে, আমরা হেরে গিয়েছি, এখন যুদ্ধ থামাতে হবে। যার কারণে ঝান্ডা উঁচু রাখা বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। জাফর রাদিয়াল্লাহু আনহু নিজের ডান হাত দিয়ে ঝান্ডা উঁচু রাখলেন, এক কাফের এসে কোপ মেরে ডান হাতটা কেটে দিল। এবার তিনি বাম হাত দিয়ে আঁকড়ে ধরলেন, আর এক জালেম এসে আঘাত করে তার সেই বাম হাতটাও কেটে দিল। এরপর বাহু দিয়ে তিনি আবদ্ধ করে রাখলেন, যে কোনো মূল্যে সর্বোচ্চ চেষ্টা করে চিরকাল এটাকে ধরে রাখতে চাইলেন, কিন্তু তার শরীরের উপরও চূড়ান্ত আঘাত হানল। যখন শহীদ হয়ে লুটিয়ে পড়বেন তখনও ঝান্ডাটা আর পড়তে দেন নাই, পড়ার আগেই তার কাছ থেকে এসে আরেকজন সেটা নিয়ে নিল। তাহলে দুনিয়ায় ইসলামের ঝান্ডাকে উঁচু রাখার জন্য তিনি তার দুইটা হাতরে কোরবান করেছিলেন, বিনিময়ে নবী বলেন আল্লাহ তারে জান্নাতে দুইটা ডানা দিয়ে দিয়েছে। এ কারণে জাফর রাদিয়াল্লাহু আনহু নামের সঙ্গে যুক্ত হয়ে গেছে তৈয়ার। তৈয়ার মানে যিনি উড়ে বেড়ান, জাফর তৈয়ার, তিনি জান্নাতে তার দুই ডানা মিলে উড়ে বেড়ান।
তাহলে আল্লাহ নবী এতজনের ব্যাপারে জানিয়ে দিলেন জান্নাতের ফজিলত, তো এদের চাইতে বড় হওয়া কি সম্ভব? আরে ভাই, আমি যত বড় বুজুর্গ হই, ইমান নিয়ে মরতে পারবো কিনা এই গ্যারান্টি তো নেই। কে দিতে পারবে এই গ্যারান্টি? আমি পারবো? আপনারা কেউ পারবেন? সারা জীবন তো এই দোয়াই আমরা করে যাই, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, একবার হেদায়েত দেওয়ার পরে অন্তরটাকে আর বাঁকা বানিয়ে দিয়েন না, আপনার পক্ষ থেকে রহমত করেন, দয়া করেন। আপনি দয়া না করলে কেউ হেদায়েতের উপর থাকতে পারবো না, একমাত্র আপনিই তো দাতা। আল্লাহর কাছে এই দোয়া কেন করা লাগে বুঝেন? কারণ অন্তরের উপর কারো কোনো কন্ট্রোল নাই। নবীর সাহাবীদেরকেও নবী শিখিয়ে দিয়েছিলেন, ইন্নাল কুলুবা বাইনা ইসবাইনি মিন আসাবির রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা। জগতের সব মানুষের অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মাঝে, আল্লাহ যেভাবে চান সেভাবে ঘুরিয়ে দেন। যার কারণে সর্বদা নবী আল্লাহর কাছে সাহায্য চাইতেন, নিজের আমলের দিকে তাকাতেন না, আল্লাহর সাহায্যের দিকে তাকাতেন। আল্লাহরে বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরকে পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অটল রাখেন, স্থির রাখেন, সুদৃঢ় রাখেন, অবিচল রাখেন। ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক, হে অন্তরের দিক পরিবর্তনকারী।